নেত্রকোনায় গাছ কাটার প্রভাব, প্রকৃতি ও মানুষের দুর্ভোগ। নেত্রকোনার বিভিন্ন সড়ক পথে গাছ কাটার বিষয়টি পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। গত কয়েক মাসে নেত্রকোনা মদন সড়কের পাশে শতশত গাছ কেটে ফেলা হয়েছে। এসব গাছ ছিল বিভিন্ন প্রজাতির, যা এলাকার জীববৈচিত্র্য ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কিন্তু গাছ কাটার ফলে প্রকৃতিতে গরমের তীব্রতা বেড়েছে। স্থানীয়রা বলছেন, গাছের ছায়া না থাকায় রোদে চলাচল করা কষ্টসাধ্য। আগে গাছের কারণে সড়ক পথ ছিল শীতল, যা এখন আর নেই। তীব্র গরমে অসুস্থতার হারও বৃদ্ধি পেয়েছে। এছাড়াও গাছ কাটার ফলে পাখিদের বাসস্থানও হারিয়েছে। জীববৈচিত্র্যের ওপর এই প্রভাব দীর্ঘমেয়াদে পরিবেশের ভারসাম্য নষ্ট করবে মনে করছেন বিশেষজ্ঞরা। অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
গাছ সামনের এই যে ব্রিজটা কিয়া আর ওই যে চৌরাস্তা আছে না, চৌরাস্তা পর্যন্ত গাছ আছিল। এই যে গাছের মোড়া দেন না, এই যে মোড়া দেখলে তো বলতে পারবেন যে কি পরিমাণ গাছ আছিল। এটা তো আর আমার বলা লাগতো না, মোড়াই তো রয়ে গেছে এখনো, মোড়াটি তো আর নিচে না। এরপরে এই যে গৃহস্থের জন্য ভালো হয়েছে, কিন্তু এই যে রাস্তার মধ্যে যে আবহাওয়ার জন্য কি যে অনেকটা গরম ছাড়ছে, অনেক লোক আয়া এনে তারপরে চলাচল করতে সময়।
4 মাস ধরে কাটাইতেছে। আপনার সরকারিভাবে গাছ বিক্রি হয়েছে, বিক্রি মানে একজনের মানে ব্যবসায়ীরা আপনি বাগে বাগে কিনে নিচ্ছে, নিয়ে যাদি যাদি যারা সুযোগ পায় কাটিয়ে নিতেছে।
কিন্তু কাটাটাতে কি সমস্যা হইতেছে না এই এলাকার মানুষের?
এলাকার তো সমস্যা হইতেই আছে। আপনার গাছতলা তো মনে হয় বেশ জিরাইছে, শ্যামা আসেন, গাছে অক্সিজেন দিছে, অন্ত রৌদ্র গাছের রাস্তার মধ্যে মানে ইচ্ছা করলে তো মনে করুন গায়ে বইতারা না কোনো। এই যে মনে করুন আমরা গাছ করে শ্যামার মধ্যে বইলাম, নিজে একটু আরাম পাইলাম, আমরা তো গাছ না বইতারলাম মনে হয়।
প্রায় 3000-এর উপরে আসিল। পৌষ মাস থেকে কাটা শুরু দিছে, 3 বছর আগে প্রায় দিয়ে দিছে, লাম্বার দিছে। এখন এটা সরকারি প্রজেক্টে কাটছে না এই তারার ব্যক্তিগত ব্যাপারে কাটছে, এটা আমরা জানা নেই। প্রায় 3-4টা গ্রামের লোক একত্রিত হইয়া গাছটি গ্রহণ করছেন, আবার সরকারি পর্যায়ে কি করছেন, এখন এটা সরকারি বাজেটে কাটলো না তারা এতে ব্যক্তিগত গাছে, এটা আমাদের জানা নেই।
কিছু গাছ দিছিলাম, এই এন লাগাইছি, আমি দিছি ইউক্যালিপটার, আকাশি, এইগুলি গাছ আমি দিছি, কিছু রেন্টিও আছে, 1500-র মতন গাছ আমি দিছিলাম। সুন্দর ছিল, আমরা চলাফেরা করতে খুবই ভালো লাগছে। আমি বাজারও যাইতে আরাম হয়েছে, তেলিয়া গেছি গাইন দিয়া লইয়া, ওহন যাইতারি না, ওহন রৌদ্র।
আমরা নিজস্ব ফান্ডে এটা রক্ষণাবেক্ষণ করছি। আর নাহলে তো হাইওয়ে রোডে কোনো জায়গা অদ্যাবধি কোনো জায়গা হাইওয়ে রোডে এই গাছ কেউ মারাইতে পারে নাই, আমি বিল্লালি মারাই দিছি। আমরা নিজস্ব ফান্ড করিয়া দুইজন করিয়া প্রহরী রাখছি, দিন রাত 24 ঘন্টা তারা পাহারা দিচ্ছে। যেহেতু ছোট ছোট ছিল, মানুষ ভাঙ্গেলছে রোডের মধ্যে, হাইওয়ে রোডের মধ্যে। এই গাছটা আমি মারাইছি বোধহয় 17-18 বছর হয়েছে মনে হয়।
আচ্ছা, কাটা হয়েছে কতটি?
এটা 16টা লট করছিলাম, 16টা লটের মধ্যে 8টা 9টা লট কাটা হয়েছে, 3200 কাটা হয়েছে, আর তো নষ্ট হয়েছে 6500 মধ্যে 3200 কাটা আছে।